নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো এমন একটা যোগের কথা, সেই যোগ ঘটতে চলেছে জানুয়ারি মাসে। এই যোগের ফলে তিন রাশির হাতে আসবে হু হু করে টাকা। কি যোগ না শুক্রাদিত্য যোগ, শুক্রাদিত্য রাজযোগ। এই যোগে ভাগ্যের চাকা খুলবে কার না তিন রাশির হাতে আসবে অনেক টাকা, যেটা মানুষে এক্সপেক্ট করে। কোন তিন রাশি সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু আপনি মিস করে যাবেন। প্রথমে বলি ধনু রাশি। যাদের ধনু রাশি, এই যে চন্দ্র, জন্মকালীন যাদের চন্দ্র এখানে আছে তাদের ধনুরাশি। ধনুরাশির দ্বিতীয় এই রাজযোগ সৃষ্টি হবে, শুক্রাদিত্য রাজযোগ। শুক্র হচ্ছে ঐশ্বর্যিক কারক গ্রহ, রাজসিক কারক গ্রহ, ভোগবস্তুর কারক গ্রহ, বৈবাহিক জীবনের কারক গ্রহ এবং বিভিন্ন সুখের কারক গ্রহ হচ্ছে শুক্র।
আবার পড়া। তুই কেন আমার গাটা মারা যাচ্ছিস মারা
রবি হচ্ছে পিতার কারক গ্রহ, প্রতিপত্তির কারক গ্রহ, সরকারি মানে কারক গ্রহ এবং মান সম্মানের কারক গ্রহ হচ্ছে রবি।
তুই কেন আমার গাটা মারছিস?
এই যোগের ফলে ধনু রাশির লোকদের কি হবে না অর্থনৈতিক অবস্থার ভীষণ পরিবর্তন হবে এবং সেটা হবে ইতিবাচক।
তুই আমাকে ফোনটা করে বল, কালকে আমি তোকে ফোন করে বলাবো। আরে বোকাচোদা, আমি সবসময়
যাদের ধনুরাশি, যারা ব্যবসা করছে, ব্যবসায় সাফল্য আসবে এবং যে ব্যবসায় যদি কোনো টাকা আপনি কারো কাছে পেয়ে থাকেন সেটা কিন্তু ফেরত আসার সম্ভাবনা বেড়ে যাবে, ব্যবসায় উন্নতি হবে এবং যারা চাকরি বাকরি করছে তাদেরও উন্নতি হবে এই ধনুরাশি যারা আছে এই রাজযোগের ফলে।
তুই বলে
এবং তাদের যে কথাবার্তার যে প্রভাবশালী হবে ধনুরাশির লোকেদের, তার ফলে আপনার প্রতি অনেক লোক ইন্টারেস্টেড হবে, মানে আপনার কথার মাধ্যমে, এবং আপনার পারিবারিক সুখ বজায় থাকবে।
তোমার ফোনটা কর একবার, তুই ফোনটা করে বল আমাকে। না তুই কোনো মেসেজ করছিস না, তুই তোকে আমি
আপনার উপর যে হঠাৎ অপ্রত্যাশিতভাবে কিছু পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে এই ধনুরাশির লোকেদের জন্য।
হ্যাঁ রে বোকা চোদা।
ধনুরাশির লোক বলতে যারা ধনুরাশিতে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে।
ধনুরাশির লোকদের এই ঘটনাগুলো ঘটবে এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি, চাকরি বলুন বা কর্ম, যে কোনো কর্ম বলুন, তাতেও কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। অর্থনৈতিক অবস্থা বিশাল পরিবর্তন হবে এই যোগের ফলে। এই যোগ থাকবে কতদিন? বেশি দিন অবশ্য থাকবে না, সেইটুকু সময়ের ভেতরই কিন্তু আপনাদের
না না, বল না, বল, কাজটা করছিস সেটা তো বল। আরে মা,
এই শুভ সময়টা শুরু হবে জানুয়ারি মাসে। এবার আসছি তুলা রাশি।
হ্যাঁ, রাহুলকে ফোন কর।
যাদের চন্দ্র জন্মকালীন এখানে ছিল সেটাই হচ্ছে তাদের রাশি, তুলা রাশি।
কি যেন করবো বলে তার করছিলাম।
তুলা রাশি চতুর্থে হয়েছে আপনার রবি শুক্র, যে শুক্রাদিত্য রাজযোগ। এই রাজযোগের ফলে
আচ্ছা ফাইনাল, আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাইনাল কবে তাহলে ডেটটা বল আমাকে।
আপনার পারিবারিক সুখ, পারিবারিক শান্তি কিন্তু বজায় থাকবে।
কালকে বলবো না, তুই আজকে বল।
এই সময় যদি আপনি কিছু ক্রয় করতে চান, গাড়ি বাড়ি, সেগুলো কিন্তু সম্ভাবনা উজ্জ্বল হবে।
আরে পাগল, তোর একটা, তো শোন শোন, একটা ক্যালকুলেশন আছে না যে হ্যাঁ এই ডেটটা ফাইনাল।
মানে এই সময় মানে যেটাকে আমরা বলতে চাইছি সেটা হচ্ছে রাজসিকতা আসবে আপনার ভেতর। সে গাড়ি হোক, বাড়ি হোক বা গৃহসুখ শান্তি সব কিন্তু এই সময় আপনার জীবনে ঘটবে।
আরে পয়েন্ট হচ্ছে তো আমার নিজের তো একটা ক্যালকুলেশন আছে যে হ্যাঁ আমি এই ডেটের মধ্যে এইটা করলে ভালো হবে, এটা কনফার্ম দিলাম।
কর্মক্ষেত্রে ভীষণ পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি ঘটবে। এই তুলা রাশির লোকদের কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটলেই অর্থনৈতিক অবস্থা আপনার কিন্তু ভালো হবে। অর্থনৈতিক অবস্থা কর্কট রাশিতে রবি শুক্র দৃষ্টি থাকবে দশমে, তুলা রাশির দশমে।
কি গাধার ঘাড়ে, কোন কোন বালের কোম্পানির কাজ করছিস বল।
এই রাজযোগের ফলে আপনি এই সময় আপনি সমস্ত রকম মানসিক, দৈহিক এবং মনের যে ইচ্ছা সেগুলো কিন্তু এই সময় আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে পূরণ হবে এই শুক্র আর রবির রাজ যোগ হওয়ার জন্যে তুলা রাশিদের।
কে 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 পেশাটা আমাকে হ্যাপি নিউ ইয়ারের দিনে ফোন করে ডায়লগ এই ভাই আমি করছি, আমার ফ্যামিলি আছি, কাজ করছি আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন, কি যেন বলছিল।
এবং হাতে কিন্তু প্রচুর অর্থ আসবে এবং সেই অর্থ কিন্তু বেশিটা আপনি ব্যয় করবেন ভোগ্য জিনিস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে আর কি। কারণ এই সময় কিন্তু আপনার সুখ সম্পদ বৃদ্ধি পাবে।
হ্যাঁ,
যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের চাকরি পরীক্ষাও কিন্তু ভালো হবে এবং যারা ব্যবসা করছে বা চাকরি করছে বা নিজস্ব পেশায় যুক্ত আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভীষণভাবে ভালো যাবে এই রবি শুক্র যোগের জন্য, যেটাকে আমরা বলছি শুক্রাদিত্য যোগ।
করবি মনে করে।
এবার আসছি মীন রাশি। মীন রাশি কোথায় হচ্ছে? একাদশে। একাদশে জন্মকালীন যাদের রাশিচক্রে চন্দ্র মিনে ছিল তাদের মীন রাশি। সেই রাশি জাতক বা জাতিকারা একাদশে শুক্র আদিত্য যোগের ফলে তাদের আয়ের পরিমাণ ভীষণভাবে বৃদ্ধি পাবে। সে যে কোনো কর্ম করুক না কেন আয় কিন্তু তার বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিতভাবে হঠাৎ সম্পত্তি বা অর্থ রোজগারের সম্ভাবনা আছে, হঠাৎ কোনো জিনিস পাওয়ার সম্ভাবনা আছে এবং অর্থনৈতিক ক্ষেত্রে দারুণ উন্নতি হবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে, সে যে কর্মই করুক, এবং তাতে প্রশংসা পাবে এই মীন রাশির লোকেরা এই শুক্র রবির যোগের জন্য, যেটাকে শুক্রাদিত্য যোগ বলা হচ্ছে। এটা বেশি দিন অবশ্য থাকবে না এই রাশিতে। এই একাদশে শুক্র আদিত্য যোগের জন্য আপনার বেশিরভাগ মনের ইচ্ছা পূরণ হবে, কারণ একাদশ হচ্ছে ইচ্ছাপূর্ণ ঘর, আর এই ঘরে এই যোগের ফলে আপনার যে ইচ্ছাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পূর্ণ হবে। এই সময়টা, সমস্ত সময়টা ধরুন সমস্ত ইচ্ছা হয়তো পূরণ করা যায় না বা হবেও না, কারণ কিছু ইচ্ছা এই সময় আপনার পূরণ হবে। কারণ মানুষের অনেক ইচ্ছা থাকে, সারা জীবনে কেউ পূরণ করতে পারে, আবার কেউ পূরণ করতে পারে না। তবে যাদের এই যোগ, এই তিন রাশির কথা বললাম, তাদের কিন্তু মনের ইচ্ছাগুলো পূরণ হবে এবং উন্নতি হবে খুব ভালো। যারা পড়ালেখা করছে বা যারা চাকরি পরীক্ষা দিচ্ছে বা যারা ব্যবসা নতুন নতুন করতে আগ্রহী বা যারা বিবাহ করবে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু তাদের শুভ ফল লাভ হবে এই রবি শুক্র বা শুক্রাদিত্য যোগের জন্য, যেটাকে শুক্রাদিত্য রাজযোগ বলা হচ্ছে এই তিন রাশির ক্ষেত্রে। তাহলে জানা গেল ব্যাপারটা বা বিষয়গুলো। এই তিন রাশির লোকেরা তাদের অবশ্যই সুন্দর হবে বা ভালো হবে। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান স্বল্প মূল্যে সঠিক উপায়ে করে থাকি।
এবং যারা আমার কাছে এসেছেন তারা জানেন, এবং তারা যারা এসেছেন তারা আবার আমার কাছে লোকও পাঠাচ্ছেন যে না, তারা হয়তো উপকার পেয়েছেন বা তাদের যে বিচার ব্যবস্থা তারা সঠিক মনে তারা সুফল পেয়েছেন, যার জন্যে আমার কাছে তারাই লোক পাঠিয়েছে। আমার কোনো অ্যাড নেই, আমার কোনো দেখাওয়া নেই, যেটাকে বলি আমরা। আমি সাধারণ এক চেষ্টা করি মানুষের ভালো করা, মানুষ যাতে নানা রকম দুর্দশা থেকে দূর হতে পারে, সেটাই হচ্ছে আমার কাজ। অন্য অন্য জ্যোতিষীদের মতো হয়তো আমি আপনাদের মানে নানা রকম বিজ্ঞাপন বা নানা রকম মিথ্যাচারিত করে আমি পয়সা রোজগার করতে চাই না। আপনাদের যেটা ভালো হবে সেটাতেই আমি যাই, সেই দিকেই যাই। সেটা স্টোন হতে পারে বা গাছগাছড়া বা মন্ত্র বা রুদ্রাক্ষ, যে কোনো যেটা যার পছন্দ হবে সেই অনুযায়ী কিন্তু সেই রেমেডি দেওয়া হয়। সবসময় মনে রাখবেন, শুভ যখন হবে তখন আপনার শুভ হবেই হবে, অশুভ সময় কিন্তু অশুভ হবে। এটা ভবিতব্য জীবনের, এগুলো কেউ পাল্টাতে পারবে না। তবে হ্যাঁ, সাময়িক বাধা বিপত্তি দুর্দশাগুলো হয়তো বাধা যে থাকে সেগুলো হয়তো সাময়িকভাবে কাটানো যায়, কিন্তু যেগুলো ঘটার সেগুলো আপনার জীবনে ঘটবেই। পৃথিবীর কোনো জ্যোতিষীর ক্ষমতা নেই সেই ঘটনাগুলো আপনাকে ঘটবে না এমন কোনো জ্যোতিষী নেই, পারবে না তারা, সে যত রেমেডি দিক, জীবনে যা হওয়ার তাই হবে। শুধু জ্যোতিষীর কাজ হচ্ছে আগাম আপনাদের সতর্ক করা এবং যদি কিছু বাধা বিপত্তি থাকে সেটা যাতে দূর হয় সেই ব্যবস্থা করা। নমস্কার, ভালো থাকবেন। নতুন বছরে সবাই ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আবার দেখা হবে।